কোরবানি যার আল্লাহ তার। কোরবানি যার, কোরবানি বলতে আপনারা মনে মনে কি করতে বুঝতে পারছেন না, মানে ওই বড় বড় ভয়সা। কোরবানি মানে বড় বড় ভয়সা, ওই ঈদের দিনের কোরবানি ভুল। কোরবানি মানে ত্যাগ। দিনের জন্য যে যত ত্যাগ দিতে পেরেছে, রক্ত থেকে, জীবন থেকে, মাল থেকে, সম্পদ থেকে, সম্পত্তি থেকে, যে যতটা দিন বাঁচাতে দিয়েছে, আল্লাহ তার মর্যাদা তত বেশি বাড়িয়েছে। জি, আমরা হয়েছে কি জানেন, ওই রকম একজন ভদ্রলোক কুকুর নিয়ে যাচ্ছে, খুব ভালোবাসে। তখন হাঁটা পথ 2-3 দিন 4 দিন হেঁটে হেঁটে যাচ্ছে। মনে করুন আপনাদের এইরকম গ্রামের কাছে এসে কুকুরটা আর হাঁটতে পারছে না। ও যখন খিদে লাগে রুটিটা বার করে ব্যাগ থেকে খায়, কিন্তু কুকুরকে দেয় না। কুকুর 3-4 দিন অনাহারে হাঁটতে হাঁটতে বাস ঢলে পড়েছে, আর হাঁটতে পারছে না। এখন ও বুঝলো কুকুর মরে যাবে। শুনছেন তো? শুনছেন? ও বুঝলো কুকুর মরে যাবে। এমন সময় ও কুকুরটা পাশে বসে, আর কুকুরটা জিভ বার করে মরতেছে, ও পাশে বসে কাঁদতেছে হাউমাউ করে। কিছু যুবক ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, তারা বলেন, চাচা কাঁদতেছে কেন? তোমার মাথায় তুমি মুখে দাঁড়িয়ে দিনদার, তুমি এমন ভাবে কাঁদো কেন রাস্তায়? বললো, বাবা আমার এই কুকুর মরে যাচ্ছে ওই জন্য কাঁদছি। বললো, কুকুর মরে যাচ্ছে কেন? বললো, আসলে কুকুরের 3-4 দিন খাওয়া হয় নাই, ওই জন্য মরে যাচ্ছে। আমি সেই বাড়ি থেকে বের হয়েছি, যাবো আমার জায়গা, এই 4 দিন ধরে হাঁটতেছি, কুকুর না খেয়ে মরে যাচ্ছে। বলে, আশ্চর্য, তুমিও বেরিয়েছো, তোমার কুকুরও বেরিয়েছে, তোমার কুকুর না খেয়ে মরে যাচ্ছে, তুমি তো দেখতে পাচ্ছি তোমার মুখ হাত কিছু শুকোয় না, ভালো আছো, তুমি বেঁচে আছো কি করে? বললো, বাবা আমার ব্যাগে রুটি আছে, আমার যখন ক্ষুধা লাগে রুটি বার করে খাই, কিন্তু কুকুরের তো কিছু নেই, ওই জন্য আমি কুকুরকে কিছু দিইনি, ওই জন্য কুকুর মরতেছে, আমি কিন্তু বেঁচে আছি। বলেন, আশ্চর্য, কুকুরকে তুমি এত ভালোবাসো, যে ভালোবাসার কারণে কুকুর মরতেছে তুমি কাঁদতেছ, আর তুমি রুটির ভাগ দিতে পারোনি কুকুরকে। বললে, বাবা দেখো, তোমরা তো আধুনিক ছেলে, আমাদের কাছে বুদ্ধি নাও, এই কুকুরটা হলো কার্তিকে কুকুরের বাচ্চা, ফেরে কুকুর রাস্তা থেকে বাড়িতে তুলে নিলাম, যত ফিরি মহব্বত সব কুকুরকে দিয়েছি, ভালোবেসেছি, মহব্বত করেছি মন থেকে। আর যখন কুকুর মরে যাচ্ছে ফিরে চোখের পানি দিয়ে কাঁদতেছে, কিন্তু ওই 40 টাকা আটার কিলো ভাগ দিয়ে কুকুরকে মহব্বত করা লোক আমি না। কথা কি বোঝাতে পারলাম? আজকে বর্তমানে মুসলমান এরকম হয়েছে, আমি নবীর জন্য কাঁদতে পারি। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে একেবারে সাজান বাদশার মতন মাথায় টুপি দেবো, একদম সাদা পাঞ্জাবি সাদা পাজামা পরবো, পরে রাস্তায় র্যালি দেবো, সব করতে পারি, কিন্তু পয়সা দিতে পারবো না হুজুর, আমি ওই রকম মহব্বত করিনি। কথা কি কিছুটা ঠিক হচ্ছে? সব না হলে কিছুটা তো ঠিক। বর্তমান মুসলমান ছেলের পিছনে লাখ লাখ টাকা খরচা করবে, মেয়ের বিয়ে লাখ লাখ টাকা খরচা করবে। তোমার টাকায় বেঁচে আছে গুটকা কোম্পানি, মুসলমান তোমার টাকায় বেঁচে আছে তেরেঙ্গা কোম্পানি, তোমার টাকায় বেঁচে আছে বিমল কোম্পানি, তোমার টাকায় বেঁচে আছে মদ কোম্পানি, তোমার টাকায় সারা পৃথিবীর সব কোম্পানি বেঁচে আছে, বাঁচে না শুধু মসজিদ, মাদ্রাসা আর ঈদগাহ। দুঃখ, শত আফসোস। লা তাজালু কদাম ইবনে আদম হাত্তা ইউসআলু আন খামসিহি ওয়া আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন দীনিহি ওয়া আন মালিহি মিন আইনা ইকতিসাবাহু ওয়া ফীমা আনফাকা। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক পা কোনো মুসলমান তুলতে পারবে না। তুমি যত বড় হও, যত ছোট হও, পণ্ডিত হও, শিক্ষিত হও, আলেম হও, হাফেজ হও, পাঁচটা প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। 1 নম্বর, তোমার জীবন কোথা কাটালে? 2 নম্বর, তোমার জোয়ানি কোথা কাটালে? 3 নম্বর, তোমার মাল কোথা থেকে ইনকাম করেছো, কোথায় খরচ করেছো? তোমার মাল ইনকাম করেছো হালাল পথে, খরচ করেছো হারাম পথে, হাডুডু খেলায় দিয়েছো, ফুটবল খেলায় দিয়েছো, গজি খেলায় দিয়েছো, আরো কত খেলায় দিয়েছো, লারে লাপ্পায় দিয়েছো, কিন্তু ইসলামের জন্য তোমার পয়সা যায় নাই, যাও জাহান্নামে যাও। সুতরাং আমার ভাইরা, সাহাবাদের কোরবানির কথা আমাদের সামনে আছে, আমরা।